তো গাইজ রূপায়ণ এবার ঘুম থেকে উঠে গেছে, উচ্ছ্বাস করছে।
আমি খুলে দিই। এ বাবা, এটা সেন্টা দাদু পাঠিয়েছে।
Thank you.
বলে আমি সকালবেলা উঠে আমি গিফট পেয়েছি, thank you.
Thank you. Love you.
আরেকবার বলো এরকম করে, লাভ you.
Love you.
আর রূপায়ণ এখন দেখো, রূপায়ণ কি করছো?
এখানে আমি ঘুমাবো বলে।
না ঘুমাবো না, এদিকে তাকিয়ে বলো কি করবে।
এখানে আমরা ঘুমাবো।
ও তুমি এখানে ঘুমাবে, আর ওই মোজাগুলো কি করছো?
এখানে আমি ঘুমিয়ে এই মাঠে দেবো।
হ্যাঁ, ওর মধ্যে কি হবে?
এই মাঠে ফুল বের করবে।
গিফট দেবে?
হ্যাঁ।
কে দেবে গিফট? সেন্টা দাদু। এদিকে ঘুরিয়ে বলো বন্ধুদের।
কোনটা দাদু?
সোনটা দাদু না, স্যান্টা দাদু।
কোনটা দাদু?
তো বন্ধুরা ওকে সোনটা দাদু এসে গিফট দেবে, স্যান্টা দাদু এসে দেবে না। তো রূপুসোনা এই যে এখন মোজাটা লাগিয়ে দিল, দেখি সরো, দেখেছি ছাড়। আর ওই যে ওখানে ও লাগিয়ে দিয়েছে মোজারগুলো। এবার ওকে স্যান্টা দাদু এসে কি গিফট দেয় সেটা কালকে সকালে কন্টিনিউ করবো, চলো। তো গাইস এখন ভোর পাঁচটা বাজে, আর রূপায়ণ কালকে অনেক রাত অবধি ঘুমিয়েছে বলে ওর জন্যে কিছু স্যান্টা দাদুর যে গিফটটা দেবে, স্যান্টা দাদু তো এসে দিয়ে যাবে না, আমি রেডি করে রাখবো। তা আমি কিছু করতে পারিনি। তা এখন আমি ওই দেখো ওর মণি যে কেকটা এনেছিল সেটা আমি এখন ওখানে ঝুলিয়ে দিচ্ছি, আর এই চকলেটগুলো আর এইগুলো এখন মোজার মধ্যে ঢুকিয়ে ওর মাথার ধারে রেখে দেবো। তো চলো, এই যে ওর মোজাগুলো মোজাগুলো রেখে দিয়েছিল, তা আমি এখন ঢুকিয়ে নিই, এর ভেতরে ঢুকিয়ে দেবো। বন্ধুরা সব রেডি করে নিয়েছি, এবার ওর জায়গা মতন রেখে দিই, ওর বাবার এইখানটায় রেখে দিই। যাই হোক, এটা তো আর ঝোলানো সম্ভব না, এখানে রেখে দিচ্ছি। শুধু ও উঠলে ওর রিয়াকশানটা দেখবে কেমন হয়। চলো। তো গাইজ রূপায়ণ এবার ঘুম থেকে উঠে গেছে, উচ্ছ্বাস করছে। রূপুসোনা, ও রূপুসোনা,
রূপসোনা উঠে গেছে।
তোমাকে গিফট দিয়েছে জানো স্যান্টা দাদু?
কোথায়?
ওই দেখো ওপর দিকে তাকাও, ওই দেখো কি ঝুলছে, দেখতে পাওনি?
ওই দেখো তোমার জন্য গিফট পাঠিয়েছে সান্টা দাদু, কেক পাঠিয়েছে।
কেক। আর এটা তোমার মাথার ধারে দেখো কি আছে,
এই দেখো, ওইটা কি?
এইদিকে এইদিকে, বাবার পেছন দিকে।
কই দেখি।
তুমি তুমি কালকে মজা দিয়ে আরেকটা গিফট আছে, এই তো এটাইও গিফট আছে।
এটা কার গিফট?
কি পাঠিয়েছে
দেখি
দেখি। এ বাবা, ওরম হাত দিয়ে খুলে দিতে বলো বাবাকে।
দাও দাও খুলে দি, দাও আমি খুলে দি। এ বাবা, এটা সেন্টা দাদু পাঠিয়েছে।
সেন্টা দাদুকে thank you বলে দাও।
কোথায়
সেন্টা দাদু আছে।
আছে, তুমি বলো।
কোথায়?
সেন্টা দাদুকে আগে thank you বলো।
Thank you,
বলে আমি সকালবেলা উঠে আমি গিফট পেয়েছি, thank you.
thank you. এই দেখো জেমস
জেম, তুমি মজা পেয়েছো? কতটা?
দুটো
হ্যাঁ, অনেক মজা পেয়েছো।
অনেক অনেক
এই তো তোমাকে কেক দিয়েছে উপরে, এই যে এই যে উপরে কেক।
ওই ওপরে কেক দিয়েছে, ওইটা ওইটা ওপর দিয়ে ঘড়ি দিয়েছে স্যান্টা দাদু।
এটা কি?
ছিঁড়ে যাবে মশারিটা, ছিঁড়ে যাবে।
থাক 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 বাবা বাবা, আমরা হচ্ছে পরে পারবো। হ্যাঁ, আগে মশারিটা খুলে নি বলো।
তো বন্ধুরা, এই মশারির মধ্যে আমাদের ওপরে ঘড়িটা তোলা ছিল, পড়ে গেছে। রূপায়ণ ভাবছে ওই ঘড়িটাও মনে হয় গিফট দিয়েছে। স্যান্টা দাদু গিফট দিয়েছে। চোখগুলো দেখো না
বাবা তুমি খুব খুশি?
হ্যাঁ,
কতটা খুশি। হাত দিয়ে দেখাও,
কতটা খুশি একটু বলো।
হাত দিয়ে দেখাও।
দুটো।
ই এটাও খেলনা দিয়েছে, আবার খেলনাও দিয়ে গেছে সেন্টা দাদু। হ্যাঁ,
স্যান্টা দাদুকে thank you বলে দাও বড় করে,
বড় করে thank you দিয়ে দাও, এটা ফিলিং
জোরে জোরে চিৎকার করে বলো। তাহলে কিন্তু আর গিফট পাবে না, আর গিফট দেবে না, দেবে না। পরের বছর দিয়ে আর গিফটই দেবে না।
Thank you বলে দাও একবার
বলবে না? জোরে জোরে।
জোরে।
Thank you.
আরে এরকম করে লাভ you বলে দাও। ওটা গালে দিতে নেই, এগুলো নোংরা। এরকম করে লাভ you বলে দাও, লাভ you.
Love you.
আরেকবার বলো এরকম করে লাভ you,
Love you.
love you.
আর আমাদের স্যান্টা দাদু কি কি গিফট দিয়েছে? জেমস দিয়েছে, ডেয়ারি মিল্ক দিয়েছে, আবার এখানে ফাইভ স্টার,
আর একটা খেলনা, আর আর এখানে রূপসোনাকে একটা কেকও দিয়েছে।
আর এখানে কেক।
আমরা রাত্রিবেলায় কেকটা কাটবো সবাই আসলে বাড়িতে, তারপরে। হ্যাঁ,
হ্যাঁ,
কেটে দেবে
এখনো ব্রাশ করতে হয়।
না, কেটে দাও,
আর বন্ধুরা, রূপসোনা আরো বড় হলে ঘরটাকে ডেকোরেশন করে
কেটে দাও না।
ডেকোরেশন করবো সুন্দর করে করে তখন করবো। এখন তো ও ঠিক বোঝে না, ওইসব সাজালে ও তো ছিঁড়েই দেবে। তাই জন্য এমনি ছোটোখাটো সেলিব্রেশন একটা হলো। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো। আর এখন হলো সকালবেলা, তাই গুড মর্নিং।
তো টাটা। এখন আমরা সবাই ঘুম দিয়ে উঠে গেছি আর রূপুকে সারপ্রাইজ।